হয়তো একদিন, হয়তো একদিন আমি থাকবো না, রোদ্দুরের ছায়ায় হারিয়ে যাব ঘুম ভাঙা প্রভাতে। নিঃশব্দ বাতাসে রয়ে যাবে স্পর্শ, অজানা সুরে বাজবে ফেলে আসা কথাগুলোর মৃদু স্বরে। আকাশের তারায় খুঁজে নিও আমায়, চাঁদের আলোয় লুকিয়ে থাকবো নীরবে। বৃষ্টির ফোঁটায় নাম ধরে ডাকবো, তোমার চোখের জল পড়বে, হয়তো ভিজব সঙ্গোপনে। কিন্তু জানবে আমি রয়ে গেছি তোমার হাসিতে, শব্দে, স্বপ্নে, জীবনের প্রত্যেকটা দোলা চলে। হয়তো দেহ হারাবে, কিন্তু ভালোবাসা সে তো সময় পেরিয়ে চিরকাল বেঁচে থাকবে। হয়তো একদিন আমি থাকবো না, তবুও তোমার গল্পে রয়ে যাবে আমার নাম।